সবার জীবনের লক্ষ্য থাকে এবং উদ্দেশ্য থাকে এবং স্বপ্ন থেকে থাকে। তো সেই স্বপ্ন এবং লক্ষ্য পূরণের জন্য অনেক পরিশ্রম এবং অনেক কষ্ট বা অনেক কাজ করতে হয়। দেখুন, সফলতা কিন্তু হাতে আসে না এমনি এমনি, এবং সেইটাকে আনার জন্য অনেক স্যাক্রিফাইস করতে হয়, অনেক কষ্টও করতে হয়। তাহলেই স্বপ্ন আপনারা পূরণ করতে পারবেন এবং সাকসেসফুল হতে পারবেন।
হাইব্রিড তামাক। এটা এই।
তো দিন শুরু করি আলহামদুলিল্লাহ বলে। সবাইকে শুভ সকাল এবং আজকে আমার নতুন ভিডিওর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে দেখেন আমাদের ঝন্টু কত সুন্দরভাবে ঘুমাচ্ছিল, আর এদিক তিতলি, ঝিমলি এবং মন্টু এই তিনজন হচ্ছে তিন ভাই বোন মানে খেলতেছে, আর ওই হচ্ছে একাই ঘুমাচ্ছে, কি শান্তিতেই না ঘুমাচ্ছে। তো এখন কিন্তু সকালবেলা, এই জন্য রোদে আছে এরা তিনজন।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আমি চলে আসলাম আমাদের ছাগলের খামারে। তো এসে দেখলাম যে ঘরটা অনেক নোংরা হয়ে আছে, তাই আমি ছাগলগুলোকে বাইরে বের করে দিয়ে ঘরটা এখন পরিষ্কার করব। দেখেন, আমি ছাগলের ঘরটা পরিষ্কার করলাম। এখন আমি ছাগলগুলোকে ঘাস খাইতে দিব। তো আমি এই ঘাসগুলো এখন ছাগলকে খাইতে দিব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন, ভালো লাগবে।
তো আমরা পরিবারের সবাই মিলেমিশে এক হয়ে কাজ করি এবং সবাই সবাইকে সাপোর্ট করি, তাই আর কি। আর হচ্ছে আমি এখন বিছানায় পড়ে আছি আর কি, কোনো কাজই করতে পারছি না। আমার বাড়ির লোকেরা সবাই আমাকে মানে খুবই আগলে রাখতেছে আর কি। তারপর হচ্ছে আমার সেবা যত্ন করতেছে। হ্যাঁ, আর এদিকে দেখেন যে কাজগুলো আমি করতাম সেই কাজগুলো আমার ছোটো বোনটা করতেছে।
জানি ওর মানে অনেক কষ্ট হচ্ছে করতে আর কি, ছোট মানুষ, আবার বাড়ির দিকটাও মানে পুরাটাই ওকে সামলাইতে হচ্ছে। আপনারা তো জানেন যে আমার মাও তেমন একটা ভালো না, আর আমিও হচ্ছে এখন অসুস্থ হয়ে পড়ে আছি। তো যাই হোক, আমাদের পরিবার হচ্ছে সবাই মিলেমিশে আমরা থাকি বলেই কিন্তু আজকে এই পর্যন্ত। হ্যাঁ, আমার কাজ কাজের হাল দেখেন আমার বোন ধরছে। তো আমার বোনটা হচ্ছে অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছে, আপনারা একটু সাপোর্ট করবেন বেশি বেশি করে, আর ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আমি কিন্তু ওইখানে আসতে পারিনি বা কোথাও বেরোতে পারছি না, আর মানে হচ্ছে পরে আমি ভয়েস দিয়ে ভিডিও কমপ্লিট করতেছি আর কি, মানে বিছানায় শুয়ে শুয়ে আর কি, এই হয়েছে আমার অবস্থা। তো যাই হোক, সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি এবং মানে হচ্ছে কাজকর্ম করতে পারি, আমার ছাগলগুলোর যত্ন পরিচর্যা নিতে পারি, হ্যাঁ বিশেষভাবে আর কি। তো এদের থেকে আমি দূরে আসি, এই এর জন্য কিন্তু খুবই খারাপ লাগতেছে। তো আলহামদুলিল্লাহ গত ছয় দিনের তুলনায় আজকে একটু মানে ভালোই লাগতেছে, একটু উন্নতির দিকে এগোচ্ছি। এভাবে আর কি সবাই দোয়া করবেন যেন সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। তো এই যে আমি এই জগতে আসছি, হুম মূলত এই যে এই কাজে আসছি আমি, এর পিছনে অনেক ইতিহাসও আছে, রহস্য আছে, অনেক ঘটনা আছে, কথা আছে। আপনাদের সাথে একদিন শেয়ার করব সবটাই, বলবো যে কেন এই জগতে আসলাম, কেন এই কাজ করতেছি, কিসের জন্য। একজন মেয়ে মানুষ কিন্তু স্বাভাবিকই হচ্ছে লেখাপড়া করে পরিবার থেকে মানে বিয়ে দেয়, তারপর মেয়েরা ঘর সংসার করে, এখানেই মেয়েদের মানে সুখ আর কি, জীবনের সুখ তারা খুঁজে নেয়। তো এই যে আমি ইউটিউবে কন্টেন্ট তৈরি করছি, ভিডিও আপলোড করতেছি, আপনাদের সাথে শেয়ার করতেছি, ছাগল পালন করতেছি, লালন পালন করতেছি, হচ্ছে আমার পরিবার ছাড়া আমার কিছু আপনজন, নিকট আত্মীয় স্বজন বা আশেপাশের লোক আর কি, পাড়া প্রতিবেশী, মানে মানুষকে কটু কথা শোনানোর জন্য কিন্তু অনেক মানুষকেই মানে অনেক মানুষই থাকে। তো সেই রকম আমার ক্ষেত্রেও তাই আর কি, যে এভাবে কাজ করতেছি, ছাগল লালন পালন করতেছি, ভাবতেছি যে মানে ছাগলের খামার করব, খামার দিব। তো এগুলা হচ্ছে কিছু কিছু মানুষের ক্ষেত্রে না সহ্য হয় না, মানুষ হজম করতে পারে না। মানে আমি কাজ করতেছি বা আমি কাজ করি, আমার কষ্ট হয় না, আমার জ্বালা লাগে না, আমার আমার আমি করতে পারি, আমার সহ্য হয়, কিন্তু মানুষ সহ্য হয় না, মানুষের সহ্য হয় না। আমাদের গ্রামের মানুষের কিন্তু একটা প্রবাদ বাক্য আছে যে যার বেটি তার টেনশন নাই, কিন্তু পাড়া প্রতিবেশীর ঘুম নাই। তো এটাই হচ্ছে, আমি কাজ করি, আমার কাছে কিছু যায় আসে না, আমার লজ্জা শরম নাই, হ্যাঁ আমার ঘৃণা নাই, আমার কষ্ট হয় না, কিন্তু মানুষের সহ্য হয় না। আমার কষ্ট দেখে, আমার কাজ দেখে মানুষের সহ্য হয় না, মানুষের গায়ে জ্বালা পোড়া করে। হুম, কিছু মানুষ আছে এরকম মানে খোঁচা দেওয়ার, আমার খোঁচা দেয় যে এগুলা কাজ করে সফলতা কিভাবে অর্জন হবে, হুম, এগুলা কাজ করে লাভটা কি, তারপর হচ্ছে মেয়ে মানুষ হয়ে এগুলা করতে পারবে না, হ্যান ত্যান অনেক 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 কথা মানুষের শুনতে হয়। তো যাই হোক, ওগুলো কান দেই না আমি। প্রথম প্রথম যখন শুরু করছিলাম তখন আমারও লাগছিল, হ্যাঁ, ভয় লাগছিল মানুষের কথা শুনে, হয়তো মানে আমারও মনে হয়েছিল যে আমিও হয়তো পারবো না, এই জন্য মানুষ বলে আমাকে দিয়ে হবে না। তো যাই হোক, এখন আমার ওগুলো মনে হয় না, কেননা আমি অনেক স্যাক্রিফাইস করে, অনেক স্যাটিসফাইস করে কিন্তু মানে এই পর্যন্ত আসতে পারছি। তো যেহেতু অন্যের কথা উপেক্ষা করে এই পর্যন্ত আসতে পারছি, তাই আমার মনে হয় যে আমি আরও ভবিষ্যতে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো ছাগলগুলোর দুপুরের খাবার এই পর্যন্তই শেষ হলো। আপনারা তো দেখলেন যে রান্না করে দিছিল খুদ, ধানের ভুসি, গরম ভাতের মার দিয়ে লবণ দিয়ে মাখিয়ে ওগুলো দিছিল, ওগুলা খাইলো। আর এখন হচ্ছে বিকালবেলার জন্য মানে কলার পাতা কেটে দিছে, এই যে দেখেন কলা পাতা খাচ্ছে। আর ওইদিক সকালবেলা কিছুটা মানে বাঁশ পাতা কেটে দিছিল এবং ঘাস খাওয়াইছিল, দুপুরবেলা মানে ওগুলা খাদ্য খাওয়াইলো। আর এখন হচ্ছে বিকেলবেলা দেখেন কলা পাতা কেটে দিছে, কলা পাতাই খাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমার ছাগলগুলো অনেক ভালো আছে, সুস্থ আছে। আর একটু সমস্যা ছিল দুই দিন আগে, তো আলহামদুলিল্লাহ তাও সেরে গেছে। দেখেন এখন একদম পুরোপুরি ঠিক আছে। আর এদিকে আমাদের তিতলি, ঝিমলি, ঝন্টু মন্টু মানে দেখতে দেখতেই কিন্তু অনেক বড় হয়ে গেল, আর খুবই দুষ্ট হয়েছে এবং মানে শক্তি আর কি, শক্তিমান হয়েছে আর কি, দুর্বল না। হুম, মানে সব সময় খাইতে চায়, কিন্তু ওই দুইজনের যে মাগুলা আছে সবসময় খাইতেও দেয় না। তো আমাদের এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলগুলো, এগুলো সবগুলোই আমার বাড়ির বাচ্চাগুলো দেখতেছেন, দুইটা মা ছাগল থেকেই এই বাচ্চাগুলো মূলত। আর আমি মানে ছাগল কিনবো, ঠান্ডা শীতকাল কেটে গেলে আমি ছাগল কিনবো, তখন দেখবেন যে আমার খামারে অনেক ছাগল হয় মানে হয়েছে এবং এই ছাগলগুলোর আরও বাচ্চা দিবে। আর এমনিতেই আমার ছাগলে আমার ছাগল এখন তিনটা ছাগলের বাচ্চা দেওয়ার বাকি আছে। তো যাই হোক, এতক্ষণ থেকে মানে সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার জীবনের গল্প কি, মানে স্বপ্ন কি, লক্ষ্য কি, একদিন আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন। আর একটু মানে সবার কাছে অনুরোধ রইল যে আপনারা আমার পাশে থাকবেন সব সময়, বেশি বেশি করে সাপোর্ট করবেন।
এটা হাইব্রিড তামাক। এটার এই যে এখন আমি আগালের এই যে আগালের যে ফুলটা দেখা যাইতেছে, এই ফুলটা ছিঁড়ে ফেলে দিলাম, আর গোড়ের পাতা দুই চারটে করে ভাঙ দিলাম। এখন একটা তামাক এইভাবে ভাঙ পাতাটা ভাঙিয়ে দিয়ে, গোড় পাতাটা ভাঙিয়ে দিয়ে আগালটা ছিঁড়ে দিলাম। আগালটা ছিঁড়ে দেওয়ার পর চার হইতে পাঁচ দিনের মধ্যে সেচ দিব। এটা শাক, কাঁচা শাক, এটা এটা আমরা বলি নাপা শাক। এই নাপা শাকটা খুব উঁচু গাছ হয়, এটা খাইতে কিন্তু খুব সুস্বাদু, শাকটা খুব ভালো লাগে। এই শাকটা বাড়ির পরিবারের সকলের জন্য ভালো, শাকটা খুব ভালো উপকারী। এই শাকটা এখন, এই শাকটা যখন বড় হবে তখন এই মাজায় কাটে নেব।
তো আজকে এই পর্যন্তই। তো পারলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।